হাই বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে স্টার গিফট করতে পারছি না, কীভাবে স্টার গিফট করব। চলে আসলাম এই ভিডিও নিয়ে, আপনারা ভিডিওটি ফুল দেখেন তাহলে সমস্ত সব কিছু বুঝতে পারবেন। একজন ভাইয়া কমেন্ট করেছে, দেখা ঠিক আছে, আগে স্টার কিনতে হবে, স্টার কিনবো কীভাবে পদ্ধতি জানান। আরেকজন ভাইয়া কমেন্ট করেছে, আমার তো হয় না, আমি পাঁচবার চেষ্টা করেছি তারপরে স্টার কিনতে পারছি না। তো আসলে কীভাবে আপনারা বাংলাদেশ থেকে স্টার কিনবেন আমি আপনাদের সে প্রসেসটা বুঝিয়ে দিচ্ছি। আপনারা পারেন না দেখে কিন্তু স্টারগুলো কিনতে পারছেন না, ঠিক আছে। তো ভিডিওটি ফুল দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে স্টার কিনতে হয় বাংলাদেশ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যবহার করে, ঠিক আছে। তো স্টার কেনার জন্য আগে আপনাদের যেটা করতে হবে, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে কার্ডটি আছে সে কার্ডটি আগে ফেসবুকে অ্যাক্টিভ করতে হবে। সেটা কিভাবে অ্যাক্টিভ করবেন আমি আপনাদের দেখিয়ে দিতে আসি স্ক্রিনের মাধ্যমে। চলেন স্ক্রিনে যাওয়া যাক। তো চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে। আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে কোনারে দেখবেন যে সেটিংসে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে নিচে আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পরে দেখবেন যে সেটিং নামে একটি অপশন আছে, সেটিংয়ে প্রাইভেটি প্রাইভেসি, সেখানে ক্লিক করবেন। তো সেটিংয়ে প্রাইভেসিতে ক্লিক করার পরে এখানে দেখেন যে লেখা আছে অর্ডার অ্যান্ড পেমেন্ট, ঠিক আছে। তো এই যে নিচে দেখেন যে অর্ডার অ্যান্ড পেমেন্ট লেখা আছে, সেই অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। সেই অপশনে ক্লিক করার পরে আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে দেখেন যে নতুন একটা ইন্টারফেস আসছে। তো এখানে আপনাদের যে ব্যাংকের আইডি কার্ডটা, মানে ব্যাংকের যে কার্ডটা আছে আপনাদের, যে কার্ডটা দিয়ে টাকা আদান প্রদান করেন কিংবা টাকা উইথড্র করেন, ঠিক আছে, সে কার্ডটা আপনাদের এখানে অ্যাক্টিভ করতে হবে। তো এখানে দেখেন যে পেমেন্ট মেথড লেখা আছে, সে পেমেন্ট মেথডে ক্লিক করবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার পরে এখানে দেখেন যে অ্যাড পেমেন্ট মেথড, ঠিক আছে, অ্যাড পেমেন্ট মেথড লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনাদের মাঝে নতুন একটা এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো নিচে দেখেন যে প্লে পাইল লেখা আছে, আর উপরে দেখে লেখা আছে যে ক্রেডিট ওয়ার ডেবিট কার্ড, ঠিক আছে। তো ক্রেডিট আর ডেবিট কার্ড এটা হইতে আছে যে ব্যাংকের অ্যাকাউন্ট কার্ড, ঠিক আছে। তো আপনারা এখানে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের মাঝে নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন যে নতুন ইন্টারফেসটা নিয়ে আসার পরে আপনাদের এখানে প্রথমে লিখছে যে কার্ড নাম্বার, তারপরে এখানে এম এম ওয়াই ওয়াই, তারপরে সিভিসি কোড, ঠিক আছে, তারপরে এখানে বিল অ্যাড্রেস। তো এখানে দেখেন যে ফুল নেমস, ঠিক আছে, তারপরে কান্ট্রি, এখানে আপনাদের লাইন, সিটি সব কিছু এখানে যা আছে কমপ্লিট করে দিয়ে আপনারা এখানে আপনাদের কার্ডটি অ্যাক্টিভ করে নেবেন। যখন আপনারা এখানে আপনাদের কার্ডটি অ্যাক্টিভ করে নেবেন, আপনার ফেসবুকের সাথে যখন আপনার কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে, ও সময় আপনারা স্টার গিফট করবেন, অটোমেটিকই দেখবেন যে স্টার চলে যাবে, ঠিক আছে। তো এটির জন্য অবশ্যই আপনারা এখান থেকে আপনাদের কার্ডটি আগে অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। আপনারা অনেকেই বুঝতে পারেন না দেখে কিন্তু আপনারা স্টারগুলো কিনতে পারতেছেন না বাংলাদেশ থেকে। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।